হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশুর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যাই হোক, আজকে সকাল সকাল চাটা সেরে আমি চলে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। আর আজকে না অনেক বড় একটা দিন। আসলে আমার ভিডিওর ক্যাপশন দেখে তো আপনারা বুঝেই গিয়েছেন, হ্যাঁ, ঘরে আসছে নতুন মেহমান। আর নতুন মেহমানটা হচ্ছে আমার ভাইয়ের দ্বিতীয় কন্যা সন্তান। তো যাই হোক, আজকে হচ্ছে আমার ভাবির হচ্ছে ডেলিভারি ডেট এবং তাকে হচ্ছে গতকালই অ্যাডমিট করা হয়েছিল। তো আজকে হচ্ছে ডেলিভারি হবে দুপুর 2টার দিকে। হ্যাঁ, তো দুপুর 2টায় তাকে ওটিতে নেওয়া হবে এবং তাকে ভর্তি করা হয়েছে স্কয়ার হাসপাতালে। তো ওকে হচ্ছে যে আপনার এখন হচ্ছে আমি চলে যাচ্ছিলাম সকালবেলা অফিস। আমি অফিস থেকে আসলে দুপুরবেলা ছুটি নিয়েছিলাম, আর দুপুরবেলা ঠিক 1টার দিকে আমি পৌঁছে যাই হাসপাতালে। তো হাসপাতালে পৌঁছানোর পরে এখানে হচ্ছে ওটি রুম থেকে হচ্ছে যে ওকে আমাদের বাচ্চাটা যখন ডেলিভারি হয়ে গেল ঠিক দুপুর 4টার দিকে, তখন হচ্ছে নার্স ডেকে বলল সবাইকে যে বাচ্চাকে হচ্ছে দেখাবে। তো মাত্র হচ্ছে যে দুইজন দুইজন করেই ঢুকাইতেছিল, কিন্তু খুবই দুর্ভাগ্যবশত আমি আর আমার আম্মু আর কি দেখতে পারিনি বাচ্চাটাকে, কারণ হচ্ছে তারা কোনোভাবেই বাচ্চাটাকে দেখতে দিচ্ছিল না। তো শুধুমাত্র বাচ্চার বাবা মানে আমার ভাইয়াই আর কি গিয়েছিল, আর সেই সাথে নানি আর নানাও গিয়েছিল। তো আমরা হচ্ছে বাচ্চাটার মুখটা দেখতে পারলাম না বলে খুবই খুবই কষ্ট পেলাম আর কি। কিন্তু তারপরে হচ্ছে যে বলল যে একদম বাচ্চাকে 6 থেকে 7 ঘন্টা পরই নাকি মা সহ বের করবে। তো যেই ভাবা আর কি, আর তো কিছু করার নেই, বাচ্চার ফেসও দেখতে পারবো না, কারণ ওরা একদম সরাসরি বাচ্চার ডেলিভারির পরই বাইরে নিয়ে আসে না, এতে করে বাচ্চার কিন্তু অনেক ক্ষতি হতে পারে একদম সরাসরি এই পরিবেশে নিয়ে আসলে। তাই কিছু তারা 6 থেকে 7 ঘন্টা ভেতরে রাখবে। তো যাই হোক, এই কারণে আমরা আর কি বলবো, তারপরে আর কিছু বলার ছিল না। আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম কি করব এদিক সেদিক, মানে পুরা 6 থেকে 7 ঘন্টা আর কি মানে হসপিটালেই ছিলাম, কারণ আমাদের বাসা তো অনেক দূরে হসপিটাল থেকে, তাই এই হসপিটালেই আসলে বসে বসে ওয়েট করছিলাম। আর এদিকে হচ্ছে ভাবির একটা খুব সুন্দর আলাদা সিঙ্গেল বেডও অর্ডার করা হয়েছিল, সেটাও হচ্ছে আর কি সব কিছু রেডি হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে আমরা অনেক অনেক খুশি ছিলাম, সবাই খুবই খুশি যে আসলে আমাদের পরিবারে এসেছে আরেকটা নতুন কন্যা সন্তান। তো হচ্ছে যে আর কন্যারা তো আসলে পরিবারের একটা রহমত। তো সব মিলায় আসলে ভাইয়া যাচ্ছিল হচ্ছে একটা কাগজে আনতে, নিচে একটা কাগজের ফর্ম কিছু একটা আনতে হবে। তো সেই সাথে হচ্ছে মালিহাকে সবাই বলতেছিল, মালিহা তুমি তো বড় বোন হয়ে গিয়েছো। তো মালিহা যেহেতু একাই থাকতো, ওর একটা খেলার সাথী এসেছে, তাই সব মিলাই সবাই অনেক অনেক খুশি। তো সামনের ভিডিওগুলো আপনারা দেখতেই পারবেন যখন মাকে বের করা হবে।
বলো কিরকম হয়েছে?
হয়েছে, সুন্দর হয়েছে।
এই
আমি তোরা জিজ্ঞাসা করতেছি।
আমরা একটু নিচে এই যে কাগজটা জমা দিয়ে আসি, তুমি ওদের কাছে থাকো,
না, বাবা কাজে যাবে,
এটা একটু জমা দিয়ে এসে আমি কি একদম এখানে রাখবো, যখন ভালো হয়ে যাবে তখন আমাদের সাথে দিয়ে দেবে।
পাপা কাজে যাবে। আসো, পাপা কাজে যাবে, আমরা ওয়েট করি, বেবি আসবে তো আবার। দাঁড়া, কয়টা বাজে? কি বেবিরা দেখাবে না ওরা?
না, ওরা এখন অপারেশন করছে না, এখন ইনফেকশনের চান্স থাকে, দেখা যাবে না।
নিয়ে নে, দেখ ভিতরে আছে। দাও, নিচে আছে, নিচে নিচে। আমি খুলে দেবো? দাও, আমি খুলে দিচ্ছি। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
ঠিক আছে, ঠিক আছে। না হ্যাঁ, না না, ঠিক আছে।
ও সরি
আমরা বাইরে থাকবো, ওনারা সেট করবে, সেট করবে। আগে আগে ধরে এসেছি যে ওর আগে আমরা চলে যাব। না না, ওখানে ওরা সেট করবে, এখন ঢুকতে দেবে না কেউ। এই জন্য বাসায় ছিলাম। পরে আগে ওরা সব করে না, ওরা কি করবে?
আন্টি নেন নেন, তারপর আমরা নেব সাহস করে।
বিসমিল্লাহ। একজন নিলেই তো।
আচ্ছা, বেবিকে আমরা আগে নার্সারি সিস্টারের কাছে হ্যান্ড ওভার দিই, পরে আমরা ভিডিও করা যাবে না এভাবে।
আমা ও খাবে মনে হয়, ওরা একটু খাওয়াইতে হবে।
না না একটু পরে পরে কান্না হচ্ছে কেন? একটু পরে পরে।
শোনা দেখি।
উনি কি যাবে?
আর ডিস্টার্ব করা যাবে না, এদের ঘুমাতে দিবে।
না, উড়ি না, উড়ি না, উড়ি না, উড়ি উড়ি ইয়ে ইয়ে ইয়ে, না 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 না, একটু পরে পরে একটু কান্না দিচ্ছে কেন?
এটা দিন, এটা দিন, এটা দিন। এটা সরাই। এটা কি?
বাইরের এর সাথে ইউজ টু হতে পারে না তো এনভায়রনমেন্টের সাথে।
তো তাকানো দেখোনি তুমি। মালিয়ার দিকে তাকাই চোখ দেখেছো না তুমি? দেখোনি ভিডিওতে? এখন তো চোখ বন্ধ, ঘুম আসতেছে ওর।
দাও মালিহার কোলে দাও, তুমি কোলে
হ্যাঁ, মালিহার কোলে দেন।
পুরোপুরি দিয়ে দাও মা, পুরোপুরি দিয়ে দাও, পারবে।
মালিহা হাত দুটো একটু ফেলাও এদিক।
হ্যাঁ, পারবে না কেন? এই যে পারতেছে, এই তো।
হ্যাঁ, এই হাতটা একটু উঁচু করো, এই হাতটা একটু বেশি উঁচু করো।
হাই তুলতেছে, ওর খিদা লাগছে, মানে ওর ঘুম আসতেছে।
আস্তে, প্রেশার দিও না।
হাতে ইয়ে ইয়ে ঘাড়ি হয়ে যাচ্ছে।
মালিহা এদিক তাকাও।
হুম হুম, কি করে?
মাথায় চাপ লাগছে,
কেন তুমি পারছো না?
এত ওজনকে
মাথায় চাপ লাগছে, মাথায় চাপ লাগছে।
তুমি পারছো না? তা দেখো।
সাবধান আম্মা, আম্মা ওই পাশে লাগবে মাথায়।
হ্যাঁ, শুনে
ও হাই তোলে।
হুম,
আচ্ছা, ওর নাকের পাশে ওরকম লাল কেন?
ওই যে বললো মাস্ক পরেছিল নাকি, ওই যে অক্সিজেনের
ওই অক্সিজেন দিছে।
কেন অক্সিজেন দিয়ে রাখছে?
অক্সিজেন দিয়ে রাখছে না?
সবারই নাকি দেয়।
দেয়, বাচ্চা যখন হয় না একটু উইক তো।
ও মা করে আছে কেন?
এটা এমনভাবে পেঁচানো তো ছাড়ানো যাচ্ছে না।
আ করে আছে কেন?
এই দুটোরে ওরকম আমরা সরাবো কি করে? এই দুটোরে আমরা কি করে সরাবো?
পছন্দ হয়েছে তোমার?
তো এরা আর ওরে তো সরাতে পারবো না।
হাত দিয়ে না, হাত দিয়ে না, মাথায় হাত দিবে না,
ঠিক আছে, আচ্ছা।
ওর হাতে মাঝে মধ্যে হাত দিবে এখন, আর
ওটা টাইট করে পেঁচানো।
দাঁড়ান।
মাথায় পরে হাত দিতে হবে, এখন হাত দেওয়া যাবে না।
আমাকে হুদু লাগছে?
হুম, তুমি বলো।
আমি বলতে পারবো না।
কেন?